নমস্কার বন্ধুরা, আমি রত্না, Ratnar Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, ফেসবুক ইনস্টাগ্রামের লিংক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে ওখান থেকে আপনারা আমাকে ফলো করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আজ আমি বানাবো নান রুটি। তাহলে চলুন এই নান রুটি কিভাবে বানাবো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবার বাটিতে দু বাটি ময়দা দিয়ে দেবো। ময়দাটা কিন্তু আগে থেকে আমি চেলে নিয়েছি। দু বাটি ময়দা দিয়ে দিয়েছি। এখানে আমি দু চামচ চিনি দিয়ে দেব, হাফ চামচ নুন দিয়ে দেব, হাফ চামচ বেকিং সোডা, হাফ চামচ বেকিং পাউডার। দু বাটি ময়দার জন্য এই চামচের চার চামচ তেল দিয়ে দেব। দিয়ে দেব টক দই, দুই তিন, এখানে চার চামচ টক দই দিয়ে দিয়েছি। টক দইটা দেওয়ার পর হাত দিয়ে ভালো করে মেখে নেব। ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প দুধ দিয়ে মেখে নেব। এখানে আমি দুধ দিয়ে মেখে নিয়েছি। আপনাদের কাছে দুধ না থাকলে আপনারা জল দিয়ে মেখে নেবেন। অল্প অল্প করে দুধ দেব আর ভালো করে মেখে নেব। ময়দাটা মেখে সুন্দর সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এই দেখুন, খুব শক্ত মেখে নিলে কিন্তু হবে না, একটু নরম মেখে নিতে হবে। এই দেখুন, এবার ওপর থেকে একটু তেল দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেব।
ডোটা কিন্তু মিনিমাম আধ ঘন্টা থেকে এক ঘন্টা অবশ্যই মেখে রাখতে হবে। হাতে যদি সময় থাকে তাহলে আরো বেশিক্ষণ রেখে দিলে কিন্তু সুন্দর হয়। আমি এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এক ঘন্টা পর ফিরে আসছি। বন্ধুরা, দু ঘন্টা ময়দাটাকে ময়াম দিয়ে রেখে দিয়েছি। এই দেখুন, এই দেখুন ভেতরে দেখেছেন কত সুন্দর হয়েছে। এবার ময়দাটাকে মেখে নেব। এবার এর উপর মেখে নেব। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। এই দেখুন, এরকম লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নিয়েছি। এবার গোল করে নেব। এবার গুঁড়ি দিয়ে বেলে নেব। রুটিটা বেলে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি ধনেপাতা কুচি, নিয়েছি কালো জিরে আর নিয়েছি সাদা তিল। এবার উপর থেকে ধনেপাতা কুচিটা দিয়ে দেব, দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেব কটা সাদা তিল। সাদা তিলটা অপশনাল, আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে দেবেন না। এবার একটু হালকা করে মিশিয়ে নেব। বেলে নিয়েছি। এবার এই সাইডটা উল্টে এই সাইডে আমি জল দিয়ে দেব। এই দেখুন, এইভাবে কিন্তু জল দিয়ে দিতে হবে। আর এই রুটিটা ভেজে নেওয়ার জন্য কিন্তু অবশ্যই কিন্তু লোহার কিংবা অ্যালুমিনিয়ামের কোনো তাওয়া কিংবা চাটু নিতে হবে। নন স্টিকের জিনিসে ভালো হবে না। এই দেখুন, এইদিকে আমি লোহার চাটু নিয়েছি। চাটুটা পাঁচ মিনিট গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব। এই দেখুন, রুটির চার সাইড দিয়ে এরকম ফুলে উঠেছে। এবার চাটুটা আমি একটা সাঁড়াশি দিয়ে এইভাবে এই দেখুন রুটিটা সেকে নেওয়া হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই সাইডটা দেখুন, এইভাবে এক একটা করে কিন্তু বেলে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, নান রুটি ভেজে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। এই দেখুন, এই দেখুন কতটা ফুসফুসে হয়েছে। এই দেখুন, দেখেছেন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে নান রুটিটা। আমি কিন্তু এখানে আজ নান রুটির সঙ্গে কষা মাংস করেছি। আজ মাংস দিয়ে আমরা সবাই খাবো। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।